আশুরার করণীয় বর্জনীয় সম্পর্কে জানতে চাই দশি মহারমকে আশুরা বলা হয় দশী মহারমকে কি বলা হয় আশুরা মহারমের দশ তারিখ এটি কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটা দিন সারা বছরের ফজিলত এবং মর্যাদাপূর্ণ কয়েকটা দিনের একটা হলো আশুরা মহারমের দশ তারিখ বা দশম দিনটি এটি তাৎপর্যপূর্ণ হওয়ার কারণ হলো। এই দিনে আল্লাহ রব্বুল আলমিন পৃথিবীর ইতিহাসে বহু নবী রাসুলকে অন্যায় এবং বাতিলের বিরুদ্ধে বিজয় দিয়েছেন অনেক বড় বড় ঘটনা এই দিনে ঘটেছে এবং কেমন আগে আরো ঘটবে এ দিনের সবচেয়ে বড় ঘটনা যেটি ঘটেছে বা সবচেয়ে বড় আলোচিত ঘটনা দিছে সেটি হলো এই দিনে আল্লাহ নবী মুসা আলাই সালামকে আল্লাহ তালা ফেরাউনের বাহিনীর বিরুদ্ধে বিজয় দিয়েছেন মুসা আলাহিসাল্লাম এবং ইমানদারদের বিজয়ের দিন এটি আশুরার দশ তারিখ বা মহারমের দশ তারিখ বা আশুরা এটি হলো বিজয়ের দিন মুসা আলাহিসের এবং বন ইসরা ফেরাউন তাদেরকে ধাওয়া করেছে আল্লাহ তালা তাদের জন্য নীল নদে আল্লাহ তাদের জন্য নদীর উপরে রাস্তা করে দিয়েছেন সেই রাস্তা তারা পার হয়ে গেছেন অলৌকিক আর ফেরাউন তার বাহিনী সহ তাদের অনুসরণ করতে গিয়ে মাঝ নদীর দিকে নিমজ্জিত হয়েছে এখন ফেরাউনের লাশ মিশরের পিরামিডে আছে আল্লাহ বলেছেন

এটার সাথে মুসালামের বিজয় জড়িত ফেরাউনের পরাজয় জড়িত হক এবং বাতিলের দ্বন্দ্বের মধ্যে চূড়ান্ত এবং শেষ বিজয় হকের হয় সেই শিক্ষা আসুর আমাদেরকে দেয় আশুর উপলক্ষে আমাদের করণীয় হলো দুইটা রোজা রাখা সবচেয়ে উত্তম হয় নয় এবং দশ রাখা কেন উত্তম কারণ বিক্রিম সাল্লাহাম যে বছর ওফাত হয়েছে তিনি বলেছেন যদি আমি আগাম বছর বেঁচে থাকি তাহলে আমি নয় এবং দশ জিল হজের এই দুই দিন রোজা রাখবো এই জন্য নয় তারিখ আর দশ তারিখ রোজা রাখা উত্তম আর যদি তারিখ রাখতে না পারেন তাহলে দশ আর এগারো রাখবেন দুইটা রোজা রাখা উত্তম ইয়াহুদিরা শুধু একটা রোজা রাখে নবী সাদালাম আমাদের রোজাকে তাদের থেকে স্বতন্ত্র করবার জন্য তাদের থেকে পৃথক করবার জন্য দুইটা রোজা নির্দেশ দিয়েছেন এই জন্য আশু উপলক্ষে দুইটা রোজা রাখা সোননাথ